বিদ্যুৎ আছে, কিন্তু নেই পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ। ভোগান্তির শিকার গ্রামের মানুষের। দীর্ঘদিন ধরে এলাকায় সঠিক বিদ্যুৎ পরিষেবা না পাওয়ায় শুক্রবার মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার সাহেবনগর বাজার এলাকায় রাস্তা অবরোধ করা হয়। জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে এলাকাবাসী জানান, এই ভোগান্তি আর সহ্য করা যায় না, অবিলম্বে উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা দিতে হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গ্রামে বিদ্যুৎ আছে, কিন্তু নেই পর্যাপ্ত পরিমাণে ভোল্টেজ। ভোগান্তির শিকার গ্রামের মানুষেরা। বিদঘুটে গরমে সমস্যায় পড়তে হচ্ছে বৃদ্ধ থেকে শিশু সকলকে। বাচ্চারা ঠিকমতো পড়াশুনো করতে পারছে না। এই ভোগান্তির জেরে শুক্রবার মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার সাহেবনগর বাজার এলাকায় বেঞ্চ পেতে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে এলাকাবাসীরা। তাদের দাবি একটাই, উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা দিতে হবে। টানা 3 ঘন্টার এই পথ অবরোধের সৃষ্টি হয় যানজট। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। ক্ষিপ্ত জনতা পুলিশের কাছে সমস্ত রাগ উগরে দেন। গ্রামবাসীরা জানান, ভোল্টেজ নেই একেবারে, তা সত্ত্বেও বিল আসছে গাদা গাদা। আমাদের অবিলম্বে ভালো বিদ্যুৎ পরিষেবা দিতে হবে। এরপর প্রায় ঘণ্টাখানেক পর সাগরপাড়া থানার পুলিশের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। কিন্তু উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা তারা না পেলে পরবর্তীতে আবারও অবরোধ করতে পারে বলে জানিয়েছে।
কারেন্টের গাদা গাদা বিল, কিন্তু ভোল্টেজ থাকছে না। এই সমস্যা এই তো মোটামুটি অনেক দিন থেকেই সমস্যা, ঠিক আছে। এর আগে মানুষ দিয়েছে, বলেছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। ভোল্টেজ থাকছে না, এটা কেন থাকবে না? আমরা তো বিল তো সাধারণ মানুষের বিল তো সুন্দরভাবে আমরা পে করছি, কিন্তু ভোল্টেজ না থাকলে সে কারেন্টে আমাদের কাজটা কি? কোনো কাজ নাই, ঠিক আছে। আমাদের পাশে যেমন সাগরপাড়া আছে, এদের ভালো ভোল্টেজ থাকছে, আমাদের থাকছে না, এটা কেন হবে? অবরোধ কতক্ষণ এর নির্দিষ্ট কোনো টাইম টেবিল না, ঠিক আছে। এই সমস্যা আমাদের যে কারেন্ট ডিপার্টমেন্টের যে এসএস আছে, ঠিক আছে, তিনি আসবেন, আসার পর আমাদের কাছে আসবেন, আমাদের কথা বলবেন যে এই সমস্যার সমাধান না করতে অবরোধ চলতে চলতে থাকবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।